হুকিংয়ের তার জড়িয়ে দশ বছরের শিশুর মৃত্যু হল। মহিষাদল থানার হুকিংয়ের বলি হল দশ বছরের শুভম রানা। বন্ধুদের সঙ্গে খেলার সময় বল কুড়াতে গিয়ে এই বিপত্তি ঘটে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
তিনটে বাচ্চা ছিল, কিভাবে বলে দাও।
হ্যাঁ বলো, তুমি যা বলবো সেই সেইভাবে উঠবে।
বলো।
ভয়ের কিছু কারণ নেই, যেরকম দেখছো সেরকম বলে দেবো।
তিনজন ছিল, দুজন বল খুঁজেছে, সে যে তার হাতে জড়িয়ে গেছে দেখেনি।
সে বলে দড়ি জড়িয়েছে।
যখন এসে দেখে না ভাই পড়ে আছে, ভয়ে হাত দেয়নি। একজন রাস্তা দিয়ে যাচ্ছে, সেই দেখে না তার হাতে জড়িয়েছে, সে নিজেই ছাড়িয়ে যখন চিৎকার করে কাকিমা এসে দেখে না বাচ্চা পড়ে আছে। তারপরে সবাই এসে সবাই কাঁড়ি হয়ে গেছে, যখন দেখে বাচ্চার কোনো কিছু নেই, তারা আর হাত দেয়নি গায়ে। সবাই বাচ্চার হাতে তার জড়িয়েছে, কখন নিয়ে জানেনি।
সঙ্গম রানা।
বলছি, কি হয়েছিল গতকাল?
কালকে আমরা খেলছিলাম, তিনজনে আমরা খেলছিলাম, বলটা জলা বলটা জলায় গিয়ে পড়েছিল।
তিনজনে বল খুঁজছিল বলো, তিনজন।
আমরা আমরা তা আমি আর শিবম মিলে খুঁজছিলাম। ওকে বলেছিলাম যে ওখানে এখানে আসতে না, তুই ওখানে দাঁড়া। তারপরে তারপরে আমরা বল খুঁজছিলাম, ও কখন তারটা ধরে এসে যে ওখানে মানে কারেন্টটা কারেন্টে শর্ট খাচ্ছে, ওটা আমরা লক্ষ্য করিনি। তারপরে পিছন তারপরে লক্ষ্য করলাম যে ও কারেন্টে শর্ট খাচ্ছে। তারপরে আমরা ওকে ডাকলাম যে ওই ওই রিন্টু উঠ উঠ, কী হয়েছে তোর? তার তারপরে তারপরে ওই যে এরকম কারেন্টে শর্ট খাচ্ছিলো আর ও হ্যাঁ শুয়ে আছে।
ঠাকুমা দেখে দৌড়ে আসছে বল।
তারপরে ঠাকুমা দেখে দৌড়ে এসেছে।
ঠাকুমা শুনে শুনে।
হুম।
কমল রানা।
বলছি, কি হয়েছে?
এই ফিশারি লাইন নিয়েছে লোকের পাবলিক বাড়ি থেকে, লাইনটা যে তার কাটা তারা অতদিন লক্ষ্যও করেনি। আর ছেলেরা খেলছিল এখানে, দুটো তিনটে ছেলে, এবার বলটা গুড়াতে যা তার কাটা আছে তো তো জানেন তারটা খুব নিচুতে ছিল। এবার বাচ্চা বাচ্চাটা তারে হাত দিয়ে দিয়েছে, শর্ট লেগে গেছে। সে বাচ্চা কখন পড়ে আছে কেউ জানেনি। আর দুটো বাচ্চা বল গুঁড়ালো নিয়ে ব্যস্ত, তারা বল পাচ্ছেনি। সেই পজিশানে তো যখন রাস্তা দিয়ে পাবলিক লোক এলো, তারা দেখেই ছাড়াইলো। যখন ছাড়ায় তখন বাচ্চার অবস্থা খুবই খারাপ। তারপরে হসপিটাল নিয়ে গেছিলো, হসপিটালে যাওয়ার পর হয়ে গেছে, আর তো কিছু বলতে পারবো না।
কিন্তু এইভাবে তার নিয়ে যাওয়া তো ঠিক নয়, মানে এ তো
এই তো অনেকবার তো ফিশারিকে বলা হয়েছে যে যাদের বাড়িতে গেছে তাদের বাড়িতেও বলা হয়েছে যে তোমরা পাবলিক বাড়ি থেকে তার তারটা এরকম করে নিয়ে যাওনি, কিন্তু ওরা বলছে এই মিটার নেবো, এই মিটার নেবো, এরকম করে করে আজকে তিন বছর কাটিয়ে দিয়েছে। আজকে এই ক্ষতিটা হয়ে যাওয়ার পর তারা বলছে আমরা মিটারে অনেকবার আবেদন করছি, আমরা মিটার পাইনি।
আমি ধরছি। আপনার নাম?
আমার নাম খোকন কুমার রানা।
বলছি কি হয়েছে? হাত ছেড়ে।
গতকাল ছেলেরা এখানে বল খেলছিল, ছোট ছেলে, বলটা এখন কোনো কারণে জমিতে পড়ে যায়। দুজন ছেলে বল গুড়াতে লাভে আর একজন উপরে দাঁড়িয়েছিল, আর তারটা নিচুর জন্য সে বাচ্চাও অতটা লক্ষ্য করেনি, তারটাতে হাত দিয়ে দিয়েছে। এবার তারা ছোট বল খুঁজে দিচ্ছে জমিনে, আর একে যে কারেন্ট শর্ট দিয়েছে এও তো কোনো আর আওয়াজ করতে পারছে না। তারা যখন বল গুড়িয়ে দেখে এই তার নিয়ে নিচে পড়ে আছে। তারপরে পাশের ঘরে যখন ডেকে আনে যে তাকে কারেন্ট দিয়েছে, তখন রাস্তা থাকতে একজন গিয়েছিল, সেই তার ছাড়িয়ে তারপরে হসপিটালে নেওয়া যায়, নিয়ে যায়, সেখানে বলে মৃত।
এইভাবে রাস্তায় ধার দিয়ে এইভাবে নিচে তার, কি বলবেন?
এইভাবে আমরা ওদের ফিশারিকে অনেকবার জানিয়েছি, তারা বলছে এই করছি ওই করছি। এইভাবে তিন বছর ওরা কোনো লাইনের কাজ কর্ম করেনি।
এ তো এখনো দেখতে পাচ্ছি কাটা।
এখনও তো এই তো কাটা। ফিশারির মালিক তারা বলছে এইভাবে আমরা জানি না, হ্যান ত্যান, তারা আড়াল হয়ে থাকতে চাইছে। আর কাল যা এই দুর্ঘটনা হচ্ছে ওরা কেউ আসেও নি, মধ্যিখান দিয়ে লুকিয়ে চুকিয়ে থাকছে। ওগুলো তো রাত্রে তার গুড়াতে আসছে।
এ তো আবার দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, আবার হতে পারে, তার তার না ই করলে দুর্ঘটনা আবার হতে পারে। ছোট ছেলেকে তো আর কেউ আটকে রাখতে পারবে না। তার আমরা চাইছি অপরাধীরা শাস্তি পাক।
কি চাইছেন এখন?
এইভাবে ইললিগেলভাবে ব্যবসায়ী কারেন্ট লোকের বাড়ি থাকতে নিয়ে ওরা ওদের শাস্তি হওয়া উচিত।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।